আমি বরাবরই একটু গুছিয়ে কাজ করতে, গুছিয়ে রাখতে খুব পছন্দ করি। আমার সারাদিনের কিছু কিছু মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করে নিই এই মিনি ব্লগগুলোর মাধ্যমে। আর তোমরা এই মিনি ব্লগগুলো পছন্দ করো, তাই তোমাদের সাথে আজকে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করতে চলে এলাম। শীতকালে বাজারে বিভিন্ন রকমের শাকসবজি পাওয়া যায়, আর আমার এই শাকসবজিগুলো খেতে ভীষণ ভালো লাগে। তাই লাঞ্চে প্রতিদিনই কিছু শাকসবজি রাখার চেষ্টা করি। রোজ না হলেও মাঝে মধ্যেই দুজনে একসাথে বসে খাওয়ার চেষ্টা করি। আমাদের এই যে ছোট্ট রাজকন্যা, তাকে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস দিয়ে সারাক্ষণ ব্যস্ত রাখতে হয়। আর বাড়িতে বাচ্চা থাকবে আর জিনিসপত্র এদিক ওদিক হবে না, তাই আবার হয় নাকি? আমি সবসময় চেষ্টা করি যখনকার কাজ তখনই করে নেয়া, তাতে কাজের প্রেশারটা একটু হলেও কম। আর এই যে আমার সারাদিনের ছায়াসঙ্গী, তার অ্যাক্টিভিটিসে আমি কখনো বাধা দিই না। মাঝে মধ্যে একটু রেগে যাই বটে, তবে আমি জানি এই যে আমি ঘর মুছি যখন, তখন লাফিয়ে লাফিয়ে আমার কাছে চলে আসে। আর কিছুদিন পরে বড় হয়ে গেলে এটা হয়তো আর করবে না, তখন আমি এই দিনগুলো বড্ড বেশি মিস করব। আর মাঝে মাঝে যখন আমি এটা বসে ভাবি না, তখন আমি ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে একটা কথাই বলি, ঘড়ির কাঁটা তুমি একটু আস্তে চলো। আমাদের সারাটা দিন এইভাবেই চলে। আর সন্ধ্যাবেলায় যখন আমরা তিনজন একসাথে হই, আমি রান্নাঘরে থাকলে বাবার মেয়ের এইরকমই কুস্তি চলে। আর বাড়িতে কোনো নতুন পার্সেল এলে এই জামা কাপড়ই হোক বা রান্নাঘরের কোনো জিনিস, কতক্ষণে সেটা ইউজ করব এটাই ভেবে যাই।
বাড়ি।
এই তাওয়াটা আজকেই এসছে। আর দেখো, মনে হলো হঠাৎ করে একটু গোলা রুটি বানাই, তাই মেহুর জন্য আজকে সন্ধ্যাবেলায় গোলা রুটি বানিয়েছিলাম। তবে মা গোলা রুটি বানালে কি হবে, বাবা এদিকে অর্ডার করেছে পিৎজা। এই জ্বর মুখে কি আর অন্য কিছু ভালো লাগে পিৎজা দেখলে? তবে পিৎজার দিকে তাকিয়ে মায়ের মুড বোঝার চেষ্টা চলছে। ব্যাস, গ্রিন সিগন্যাল তো পেয়ে গেছে, আর কি চাই। হয়তো একটা বাইটই নেবে, তবে এই পিৎজা বার্গারের প্রতি বাচ্চাদের আলাদাই একটা ভালোবাসা।